ভারত ভাগ্য বিধাতা, জয় হে, জয় হে, জয় হে। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ।
আরেকটু উঠবো।
হ্যাঁ, বাস, বাস। একটু।
এই স্লোগান, ওই অনিমেষ দা, স্লোগান দিতে বলুন।
তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে।
আমরা আছি সারা ভারত কৃষক সভা, ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, ভারতের ছাত্র ফেডারেশন, উপজাতি ছাত্র ইউনিয়ন এবং উপজাতি যুব ফেডারেশন, সবাই সম্মিলিতভাবে আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমরা 79তম এই স্বাধীনতা দিবসের অনুষ্ঠান এখানে উদযাপনের জন্য আমরা মিলিত হয়েছি। আমরা বলবো, 200 বছরের উপরে পরাধীনতার যে নাগপাশ ইংরেজরা আমাদের তৈরি করেছিল, তার শৃঙ্খল ভেদ করে এই 15ই আগস্ট আমাদের হাতে এনে দিয়েছিল এক স্বাধীন রাষ্ট্র, সার্বভৌম রাষ্ট্র। তার জন্য যারা আত্মবলিদান দিতে হয়েছে ব্রিটিশ সরকারের নিষ্পেষণের জন্য, লক্ষ লক্ষ মানুষ কারাবরণ করতে হয়েছিল। বিভিন্ন নির্যাতন অত্যাচারের মাধ্যমে মাথা উঁচু করে এই দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিল। আমরা আজকে দিনে তাদের জন্য আমাদের শ্রদ্ধা জানাবো। সাথে সাথে আজকেও যারা আমাদের দেশের সীমান্ত রক্ষা করার জন্য সেনাবাহিনী, আধা সামরিক বাহিনী, আমাদের পুলিশের যারা বীর সেনানীরা, যারা আমাদের দেশের সার্বভৌমত্ব, ঐক্য এবং অখণ্ডতা রক্ষা করার জন্য লড়াই করতে গিয়ে শহীদ হয়েছেন, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাবো। তো এখানে বলবো যে আমাদের দেশ স্বাধীনতা হওয়ার পরে আমাদের ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান পরিষদ, তারা যে সংবিধান রচনা করেছিলেন, এটা আমাদের দেশের যে বিবিধতা, ঐক্য, বিভিন্ন জাতি, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন বর্ণ, প্রত্যেকটা মানুষের স্বার্থ রক্ষা করে যাতে আমাদের দেশের গণতন্ত্র চলতে পারে, এই প্রজাতন্ত্রের জন্য সংবিধান গৃহীত হয়েছিল। কিন্তু আজকে দুর্ভাগ্যের ব্যাপার হলো, আজকে এই সংবিধান আক্রান্ত শাসক দলের হাতে। আজকে আমাদের স্বাধীনতা, তার যে মূল্য, এই মূল্যের অবমাননা হচ্ছে বিভিন্ন দিকে দিকে। আমাদের যে পবিত্র ভোটাধিকার, প্রতিটি নাগরিকের সমান ভোটাধিকার, এটার অধিকার কেড়ে নেওয়ার জন্য, কেড়ে নিয়ে ক্ষমতায় টিকে থাকার জন্য আজকে এই প্রয়াস চালাচ্ছে। আমরা বলবো যে তারপরেও আমরা দেখেছি যে আমাদের দেশের সংগ্রামী জনগণ দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে স্বাধীনতা দিবস যেমন পালন করছি, আমাদের দেশের সংবিধানকে রক্ষা করার জন্য তারা জাগ্রত এবং তাদের এই চেতনাকে নিয়ে আমরা আমাদের এই স্বাধীনতা দিবসের প্রাক্কালে শপথ নিতে চাই। দেশের ঐক্য, সংহতি, সংবিধান আমাদের রক্ষা করে আমরা এগিয়ে যাব। ভারতবর্ষ গোটা পৃথিবীর মধ্যে একটি অন্যতম গণতান্ত্রিক দেশ, এই শপথ নিয়ে আমরা যাব। এই কথা বলে আবারও সবাইকে আমাদের বীর সেনানী স্বাধীনতা যোদ্ধাদের প্রতি সম্মান জানিয়ে আমাদের প্রত্যেকটা সংগঠনের পক্ষ থেকে।